নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি 3 কাঠা জমির উপর এবং স্টেশনও খুবই কাছাকাছি, হাঁটা পথের ডিস্টেন্স এবং কারেন্ট, টাইম কলের জল, আশপাশে জনবসতি রয়েছে। তো সমস্ত কিছু রেডি আছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই বাড়িটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে 8 ফিট রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে তিনটি বাড়ির পরেই কিন্তু চওড়া ঢালাই রাস্তা রয়েছে। ঢালাই রাস্তা দিয়ে মাত্র 15 মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা পিয়ালি স্টেশন পৌঁছে যেতে পারবেন। তো আপনারা দেখুন আশপাশে কত সুন্দর পরিবেশ, সবুজ প্রকৃতির মধ্যে কিন্তু এই বাড়িটি এবং ঢালাই রাস্তার পাশে যেমনই পাচ্ছেন তেমনই পেয়ে যাচ্ছেন কারেন্ট, টাইম কলের জল, সমস্ত কিন্তু রেডি রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটি, এই বাড়িটি কিন্তু বিক্রয় হবে। অ্যাসবেস্টস দেওয়া 2 বেডরুমের একটি বাড়ি এবং দামও প্রচুর কম আছে বন্ধুরা। এটি হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং কলারিয়া মৌজার একটি জমি। তো বন্ধুরা, আমি জমিটি দেখাই। এখান থেকে স্ট্রেট করে যে প্রাচীর দেওয়া রয়েছে, এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত, এবং এখান থেকে এই যে বাউন্ডারি প্রাচীর রয়েছে, এখান থেকে এই ঘরের পাশ থেকে একদম এইভাবে ঘরের পিছন থেকে স্ট্রেট করে এই ঢালাই রাস্তার পাশের থেকে স্ট্রেটভাবে এই পর্যন্ত। এটি আছে 3 কাঠা একটি প্লট। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সামনে ছোট একটি ডোবা টাইপের রয়েছে। এই ডোবাটা কিন্তু বেশি ডিপ নয়, অল্প। এখানে যদি আপনারা 10 গাড়ি মতো মাটি ফেলে দিতে পারেন বা বালি মাটি, তাহলে কিন্তু এটি সমান হয়ে যাবে বা হাইল্যান্ড হয়ে যাবে। এটা যদি আপনারা না চান করতে, মালিক কিন্তু 10 গাড়ি মাটি ফেলে এটি হাইল্যান্ড করে দেবে।
তো এই 3 কাঠা জায়গার উপর দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি, এই বাড়িটি কিন্তু বিক্রয় হবে। এই দেখুন টাইম কলের জল রয়েছে, এটা পার্সোনাল এই বাড়ির জন্যই, এবং ইলেকট্রিকও রয়েছে। আমি পিছনের সাইড একটু দেখানোর চেষ্টা করব বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট, এটি সীমানা, এবং দেখুন স্ট্রেট করে ইলেকট্রিক লাইন। খুব সুন্দর পরিবেশের মধ্যে এবং স্টেশনের খুবই কাছাকাছি এই বাড়িটি কিন্তু বিক্রয় হবে। তো চলুন বন্ধুরা, আমি আস্তে আস্তে বাড়ির মধ্যে প্রবেশ করার চেষ্টা করি। দেখুন বাড়িটি কিন্তু বেশ মজবুতভাবেই তৈরি করা রয়েছে, গ্রিল বসানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বাড়ির ভিতরে কিন্তু খুবই সুন্দর, নতুন বাড়ি, বেশি বয়স নয়, 2 বছর বয়স বাড়িটির। একটি খুব সুন্দর সানসেট রয়েছে দেখতে পাচ্ছেন, এবং গ্রিল বসানো। জাস্ট প্লাস্টার করতে হবে আউটসাইড এবং ইনসাইড। এবং মেঝে দেখতে পাচ্ছেন যে রাব ঢালাই করা রয়েছে, রাব ঢালাই ঘর এবং বারান্দা দুটোতেই রাব ঢালাই করা রয়েছে। আপনারা চাইলে এরপরে হালকা করে প্লাস্টার করে নেট সিমেন্ট করে নিতে পারেন, বা মার্বেল বা টাইলস কিন্তু আপনারা বসাতে পারেন। বেশ বড় বড় দুটি বেডরুম আছে, আমি দেখাবো, প্রায় 10-12 সাইজ, এবং টানা বারান্দা দেখতে পাচ্ছেন, উপরে অ্যাসবেস্টস দেওয়া রয়েছে। এবং এখানে বাড়ির মালিক রান্না করেন, অর্থাৎ কিচেন হিসাবে ব্যবহার করেন। দেখুন এই পরপর দুটি বেডরুম রয়েছে। দেখুন এই সাইডে কিন্তু টানা লম্বা বারান্দা, পুরোপুরি নতুন অবস্থাতেই রয়েছে। আপনারা যত দ্রুত সম্ভব বন্ধুরা এই বাড়িটি ক্রয় করুন। কাগজপত্র, রেকর্ড, দলিল পুরোপুরি ফ্রেশ পরিষ্কার আছে, আপনারা নিশ্চিন্তে বাড়িটি কিনতে পারেন। তো এটি হচ্ছে ফার্স্ট বেডরুম। দেখুন বিশাল বড় 10-12 সাইজের একটি বেডরুম রয়েছে, জানালা বসানো রয়েছে দুখানা। দেখুন এই যে গ্রিল বসানো কমপ্লিট রয়েছে।
এটিতেও গ্রিল বসানো কমপ্লিট, জাস্ট প্লাস্টার রং এগুলিই বাকি আছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। এখানে আসতে হলে আপনাদের শিয়ালদহ স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরবেন, 45 মিনিট সময় লাগে। পিয়ালি স্টেশন নামবেন এবং হেঁটে 12 থেকে 15 মিনিট আসলে আপনারা কিন্তু এই বাড়িতে পৌঁছে যাবেন। তো চলুন বন্ধুরা, সেকেন্ড যে বেডরুমটি রয়েছে সেটি আমি দেখাই। এই বেডরুমটি কিন্তু একই সাইজ, 10 বাই 12, একদম সেম কোয়ালিটির একই ঘর রয়েছে, সানসেট করা রয়েছে, দেখতে পাচ্ছেন। বেশ বড় সাইজের ঘর এবং রাব ঢালাই করা রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। তো বন্ধুরা যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি চ্যানেল প্রতিদিন নম্বর কিন্তু ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। আর টোটাল এই ঘর বাড়ি শুদ্ধ 3 কাটা জায়গা প্লাস কারেন্ট, টাইম কলের জল সবই পেয়ে যাচ্ছেন। সব শুদ্ধই কিন্তু এই বাড়ির দাম মাত্র 9,50,000 টাকা, অর্থাৎ 9.5 লাখে কিন্তু এই টোটাল জমিসহ বাড়িটি কিন্তু বিক্রয় হবে। তো আপনারা দ্রুত যোগাযোগ করুন। দেখুন এই যে ঘরের সাইডে এটি ওনারা বাথরুম হিসাবে ইউজ করেন। তো এটি আপনারা আরও সুন্দরভাবে একটু ঘর করে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন বন্ধুরা। এবং এখান থেকে হেঁটে আপনারা 15 মিনিট গেলে যেমনই স্টেশন পাচ্ছেন, তেমনই ব্যাংক, এটিএম, স্কুল, বাজার, A to Z, lab সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে হাতের নাগালে। তো বন্ধুরা আপনারা দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমি সরাসরি মালিকের সঙ্গে বসিয়ে দেবো। আপনারা পেপারস দেখে কাগজপত্র সার্চ করে এবং মালিকের সঙ্গে কথাবার্তা বলে আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারেন। তো বন্ধুরা আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।